Thank you সবাইকে। তো সবাই মজা করেছো? চলো আচ্ছা, এবারে কি পটল আসবে? আসবে? তোরা পটলকে জানিস? হ্যাঁ, পটলকে তোদের ভালো লাগে? ভালো লাগে না? বাহ, খুব ভালো, তোরা ভীষণ ভালো বাচ্চা। এই যে বললি পটলকে ভালো লাগে না, এতে আমি খুশি হলাম। কেন বলতো? এই যে পটল আমাকে এত জ্বালায়, এই যে তোরা ওর মানে বিপক্ষে বললি, ওই জন্য আমার ভালো লাগলো। Thank you রে তোদেরকে। হ্যাঁ চলো ঠিক আছে। আর এইদিকে পটলকে ভালো লাগে? হ্যাঁ, আচ্ছা তাহলে তোমরা ভালো নয়, যাও, তোমরা বাজে বাচ্চা। বাজে বাচ্চা, তোমরা খুব মিষ্টি বাচ্চা। তো চলো, আচ্ছা যাই হোক, পটল তো আসবেই, এটা সব কিছু করে না, শুধু বদমাইশি করে সবসময়, সবাই জানে, এটা নতুন করে সবাইকে কি বলবো। আচ্ছা তোমাদের একটা কথা বলবো, তোমরা একটু পটল পটল বলে ডাকবে। হ্যাঁ
छोटा बच्चा समझ के हमसे ना टकराना रे দিদিমণি কুকুক, এ দিদিমণি কুকুক। छोटा बच्चा समझ के हमसे ना टकराना রে দিদিমণি কুকুক, এ দিদিমণি কুকুক।
কই রে, কোথায়?
ছোটা বাচ্চা দিদিমণি কুকুক,
হ্যাঁ সে আমি বুঝতে পেরেছি তুমি ছোটা বাচ্চা, তুমি এখানে বদমাইশি করতে এসেছো, আমি জানি তো।
দিদিমণি কুকুক।
হ্যাঁ তুই সামনে আয়।
এই তো এসেছি, বলুন।
এসে গেছিস?
হ্যাঁ
ঠিক আছে। এই যে তোকে সবাই জানে এখানে, তোকে সবাই চেনে।
হ্যাঁ, হাই, ভালো আছে সবাই?
হ্যাঁ মোটামুটি পটল এসে গেছে।
দিদিমণি কথায় কথায় গায়ে টাচ করবেন না।
ওই কেন রে?
দিদিমণি এখন স্ক্রিন টাচের যুগ, কোথায় কি টাচ করবেন, কোন ফোল্ডার খুলে যাবে, কে সামলাবে?
দেখো, দেখেছো, বলেছিলাম না কেমন পাজি ছেলে, দেখো সবাই, মানে শুধু পাকা পাকা কথা না তোর, বদমাইশ ছেলে, মারবো এমন না।
পাঠিয়েছিল। কি হয়েছে তাতে? হ্যাঁ হ্যাঁ
ওই সব বাজে না বকে পড়াশুনোগুলো ঠিকঠাক করে কর পটল।
হ্যাঁ, বলুন।
এই যে তোকে সবাই এত ভালোবাসে, তাহলে সেই মানে কি বলবো, সেই মুখটা রাখ, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
আমার মান সম্মানের কিন্তু ব্যাপার।
বলবেন তো, আপনার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেবো, বলবেন তো?
এই চুপ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলছি শোন না, তুই ABCD মুখস্থ করেছিস?
হ্যাঁ, ABCD কোনো ব্যাপার নয়, ABCD EFGHJKLWZ।
এটা কি হলো?
আপনি বলতে বলেছেন, বাচ্চা ছেলে তাড়াতাড়ি করে বলতে গেছি, মাল জড়িয়ে গেছে।
তোকে আমি এটা বলেছিলাম?
তাহলে কি?
বলেছিলাম না A for Apple বলেছিলাম?
ও অ্যাপেল, তাহলে তো ফাটিয়ে দেবো।
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে কাকু, শুধু বাজাবে, হ্যাঁ তালে তালে, হ্যাঁ
হ্যাঁ, ওরে অ্যাপেল বলবি আবার বাজাবে কেন?
বাজালে কেমন দারুণ লাগবে, শুধু রিদিম বাজাবে। হ্যাঁ কাকু।
আচ্ছা, পড়ার সময় মিউজিক দরকার।
এতে একটা অ্যাপেল, এতে একটা অ্যাপেল, এতে একটা অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ডিতে দারুণ অ্যাপেল, ইতে একটু অ্যাপেল, বিতে একটু অ্যাপেল, এপেতে ফাটা অ্যাপেল, এপেতে ফাটা অ্যাপেল, জিএতে গোল অ্যাপেল, জিএতে গোল অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, এইচে হাফ অ্যাপেল, আইতে ইটের অ্যাপেল, আইতে ইটের অ্যাপেল, জেতে জাপানি অ্যাপেল, জেতে জাপানি অ্যাপেল, কেতে কাকার অ্যাপেল, কেতে কাকার অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এলেতে লম্বা অ্যাপেল, এমেতে মোটা অ্যাপেল, এনেতে নতুন অ্যাপেল, পিএতে পাতলা অ্যাপেল, কিউতে কুই কুই অ্যাপেল, আরেতে রোগা অ্যাপেল, এসেতে শুকনো অ্যাপেল, টিএতে দবড়া অ্যাপেল, দবড়া অ্যাপেল, দবড়া অ্যাপেল, দবড়া অ্যাপেল, দবড়া অ্যাপেল।
ওই এটা কি হলো?
কি আপনি অ্যাপেল বলতে বলেছেন, সবে অ্যাপেল ঢুকিয়ে দিয়েছি।
তুমি আমার মাথা করেছো, একটা চাটি লাগাবো।
হ্যাঁ নিজে বললেন, আবার বললেন মাথা কি গো?
হ্যাঁ রে, অ্যাপেল এত ধরনের?
হ্যাঁ কি আবার, এতে একটা অ্যাপেল, বিতে বড় অ্যাপেল, সিতে ছোট অ্যাপেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিতে দারুণ অ্যাপেল, হেভি অ্যাপেল, মানে সবই বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমাকে একটা কথা বলতো, মানে লম্বা অ্যাপেলটা কেমন হয়?
কি বুঝতে পারলেন না তো?
না।
ওই অ্যাপেলটা যখন জন্ম হয়েছিল তখন ওই চওড়া হতে দেয়নি, মাল দুদিকে ইঁট দিয়ে ঘেটে দিয়েছিল, ওই জন্য লম্বা হয়ে গেছিলো, ওই জন্য লম্বা অ্যাপেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লম্বা অ্যাপেল। আচ্ছা, মানে জাপানি অ্যাপেলটা কেমন?
হ্যাঁ না জাপানি অ্যাপেল মানে না, এটা অন্যরকম নয়। জাপানি অ্যাপেল মানে ওটা হচ্ছে কাকা, আমার কাকা জাপান থেকে ওই অ্যাপেল গাছটা এনেছিল, ওই জন্য ওই অ্যাপেলটা জাপানি অ্যাপেল।
আচ্ছা, ও আচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হুম, বাহ, ভীষণ ভালো। ওইসব বাদ দিয়ে এবারে তুই কবিতা মুখস্থ করেছিস?
হ্যাঁ কবিতা কোনটা বলবেন তো?
ওই যে আতা গাছে তোতা পাখি, নে বল।
ফাটিয়ে দেবো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝরাতে জেগে দেখি পাশে নেই বউ। কি করি কি করি ভেবে না পাই, সবার শেষে পড়লো মনে আমার বউ নাই। ঢিঙ্কা চিকা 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 ঢিঙ্কা।
পটল, তুই কবিতাগুলো কোথা থেকে পাস আমাকে একবার বল।
কি এই কবিতাটা বিদ্যাসাগর রচনা করেছিল, তারপর রবি ঠাকুরকে দিয়েছিল, রবি ঠাকুর আমার বাপার বাপকে দিয়েছিল, আমার বাবার বাপ বাপকে দিয়েছিল, সেই বাপ আবার আমাকে দিয়েছিল, তারপরে আমি এখানে এসে বললাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুই চুপ কর, তোকে তুই অনেক করেছিস, তোকে আর কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ দিদিমণি এই কবিতাটাকে গান করে দিতে পারি, গান পুরো বাউল গান।
কি করবি? মানে তুই এখন গান শোনাবি সবাইকে?
সত্যি বলছি কাকুরা, কাকু শুনবে বলো? হ্যাঁ দেখছো, সবাই শুনবে, দেখছো? করি বাউল গান।
চল, আর কি করতে দরকার।
হ্যাঁ।
হ্যাঁ।